আমার নবী পাকের উম্মতেরা শুনে রাখেন, এইরকম আছে ইতিহাসে, হাদিস পাকের মধ্যে আছে, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার জমিনে আছে। আজ একটা চিঠি, কাল দুটো চিঠি, পাঁচটা চিঠি, সাতটা চিঠি, এভাবে চিঠি যায় চিঠি যায়, 18,000 পর্যন্ত চিঠি তাকে দেওয়া হয়েছে। কুফা থেকে, কোথা থেকে? কুফা থেকে 18,000 চিঠি দেওয়া হলো। চিঠি যায়, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়, মুরব্বিদেরকে দেখায়, দাদা যান, নানা যান, খালু যান, বাবা দিনী ভাই, বাবাজি দেখেন কি বাবা। তারা বলে যে আপনি ওখানে যাবেন না। হ্যাঁ, ওদের কথা ঠিক আছে, কিন্তু উদ্দেশ্যটা মতলব খারাপ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার চিঠি পাই, বারবার চিঠি পাই, বারবার চিঠি পাই, আর মুরব্বীদের সাথে পরামর্শ করে কি করা যাবে, কি করা যাবে। বলছে আপনি এখানে আসেন, খেলাফত প্রতিষ্ঠিত হবে, আপনার কাছে আমরা বায়াত গ্রহণ করে ইসলামের ছত্র ছায়া তলে আসবো। কথাটা ভালো কিনা? বারবার চিঠি যায়, বারবার চিঠি যায়, এক পর্যায়ে অতিষ্ঠ হয়ে যেতে লাগলেন। আল্লাহর একটা ইশারা আছে না নাই বাবা? কোনটা ঘটবে কোনটা লড়বে আল্লাহ রাব্বুল আলামিন সেটা কি করে রেখেছেন। আল্লাহ একবার তাদের শহীদ দিয়ে আমাদের কপালটাকে আল্লাহ বুলন্দ করে দিয়ে গেল। মুসলমান যদি না বুঝো কপাল তোমারও পুড়ে যাবে। সংক্ষেপ মূল কথা, মুসলমান ইমানদারের বাবাজির আমার, এ মুনাফেক কত শয়তান জিনিস, মুনাফেক কত খারাপ জিনিস, মুমিন আর মুনাফেকের পার্থক্যটা বুঝিয়ে দেব। আল্লাহ একবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার দিকে রওনা দিলেন। গুটি গুটি পায়, গুটি গুটি পায় কাফেলা নিয়ে চললেন। ওই কাফেলার মধ্যে 70-72 জন লোক ছিল। যেতে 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 কুফা নগরীতে পৌঁছে গেল। একের সাথে দেখা হয়, বলে ভাই কি খবর? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানার হাদি এসেছে বাবা। বলছেন যে তাদের অন্তরটা, তাদের মুখটা আপনাদের দিকে, কিন্তু তরোয়ালটা আপনাদের কালবের দিকে। তারা মুখে আপনাকে ডেকেছে, কিন্তু তাদের উদ্দেশ্যটা অন্যরকম। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেতে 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 গন্তব্যস্থানে পৌঁছে গেল। ও মুসলমানেরা দেখো, হাজার হাজার লাখ লাখ বাহিনী তারা, আর ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নারী শিশু কিশোর দিয়ে, যুবক দিয়ে, বুড়ো দিয়ে মাত্র 72 জন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের ভাব ঠাব দেখে বলল, দেখেন আপনারা তো আমাকে ডেকে এনেছেন মেহমান হিসাবে, কিন্তু আপনারা যে কার্যকলাপ করতেছেন কোনো মেহমানের সাথে এরকম মুসলমানের কার্যকলাপ করে না। এক পর্যায়ে অনেক লম্বা চড়া ঘটনা বাবাজি, সংক্ষেপ মূল কথা, মূল শিক্ষাটা আমি জানিয়ে দেব। ওয়াজটা মিলিয়ে নেন জীবনের সাথে, ওয়াজটা মিলিয়ে নেন আপনার দেশীয় আলেম পীরের সাথে।
ও বন্ধুরে, 9 মুহাররম, 9 মুহাররম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনারা আমাদেরকে ছেড়ে দেন, আপনারা বায়াত গ্রহণ করেন, হাকিকাতে ইসলামে আসেন, এই সমস্ত নেফাকি মুনাফিকি থেকে কি করেন, আহলে বায়াতকে সম্মান করেন, তাতে আপনারা ইহকালে কল্যাণ পাবেন, পরকালে মুক্তি পাবে, মুসলমান পথে দিশা পাবে। বলে না, এসব দাবি মানা হবে না, ইয়াজিদকে কি মানতে হবে? ইয়াজিদকে মানতে হবে। ইয়াজিদ সম্পর্কে কিতাবের মধ্যে আছে মুতমিমুল খমার, গন্ডবের মতো দেখা যেত, জানোয়ারের মতো। এটা মদ খাইতো, বাংলা ইংরেজি সব ধরনের নর্তকী নিয়ে চলতো। আবার অনেক পীর সাহেবরা আমাদের দেশে আছে, বলে ইয়াজিদ কত ইমানদার ছিল জানো, প্রত্যেকদিন 100 কাজ নামাজ পড়তো, 100 কাজ নামাজ পড়তো, মসজিদ থেকে বেরোতো না, তাসবিহ বলতো। হ্যাঁ, চরে চরে আল্লাহ ফাল্লারা কত গাড়ি আর বাড়ি, হ্যাঁ আল্লাহ ফাল্লারা শয়তানের মধ্যে শয়তানি কথাই তো বলে। কেউ যদি এর মধ্যে জানলা পরিমাণ সন্দেহ করে সে শালাও কাফের। ইয়াজিদ কাফের, মুয়াবিয়া সাহাবী, হযরতে মুয়াবিয়া সাহাবী, তার কোনো দোষ নেই। হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে এই চ্যাংমারাকে দেওবন্দি যাকাত খাওয়া শয়তানরা অনেক মন্তব্য করে থাকে, কথা ঠিক কিনা? রঙিন কিছু সুন্নি আছে, তারাও সাহাবীদেরকে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে সাহাবী, মুয়াবিয়া সাহাবী, এটা আমাদের আকীদা, সে কোনো মুনাফিক না। বাবা ভালো সন্তান খারাপ হয়েছে, সেটা একটা বাপের হাত নাকি? হ্যাঁ, গোবরে পুষ্প জমে, পুষ্পই গোবর জমে যায়, যায় কি যায় না, হয় কি হয় না? বলে যে না, আপনি যদি উনার কাছে বায়াত না হন তাহলে সব কথা করে দিতে হবে। ও মুসলমানেরা, ইমানদারেরা, বাবাজি, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসরের সালাত আদায় করলেন। করার পরে চিন্তাগ্রস্ত হয়ে কাত হয়ে হালকা একটু ঝাপসা ঘুম এসে গেল। আমার নবী পাক আল্লাহু আকবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে এসেছে। হুসাইন, তুমি দুঃখ করো না, কষ্ট পেও না, না না, অতি সত্বর তুমি আমার সাথে তোমার দিদার হয়ে যাবে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থমকে গেলেন। ওনার বোন জাইনাব আল্লাহু আকবার এসে বলবে, বলে ভাইজান কি হয়েছে? বলে ভাইজান কি হয়েছে? বলে নানা জান আমাকে দেখা দিয়েছে, এই মাত্র আমার নানা জান, আমার আদরের নানা জান, যে নানার ঘাড়ে পড়ে আমি ছুড়েছি, যে নানা আমাকে চুম্বন দিয়েছে, যে নানা আমার মাথায় হাত দিয়েছে, যে নানা তার নুরানি কদমে কোলে করে নিয়ে নিয়ে কোলে নিয়ে নিয়ে আমাকে বেড়াইছেন, যার হাত দিয়ে আমাকে খানা খাওয়াইছে, আল্লাহু আকবার, এই আহলে বায়াত আজকে মূর্খ জাহেলেরা রাখবে না।
একজন প্রতিনিধিকে ডাকা হলো, এ প্রতিনিধি বাবা ভাই তুমি ওখানে যাও, ইয়াজিদের বাহিনীর কাছে যাও, তাদের সেনাপতির কাছে যাও, যে বলো যে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের থেকে একটা রাত সময় চেয়েছে, আগামীকাল সকালে 10ই মুহররম, সেই সময় সকালবেলায় তাদের সাথে কথা হবে, তাদের সাথে যুদ্ধ হোক, ঝগড়া হোক, সমঝোতা হোক, যাই একটা হবে, কিন্তু তাদেরকে বারবার অনুরোধ করো আজকের রাতটা যেন তারা আমাকে সময় দেয়। প্রতিনিধি চলে গেল বাবা, প্রতিনিধি চলে গেল। যাওয়ার পরে বলল ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে এই খবরটা, এই বার্তা। তো বললো ঠিক আছে, আপনাদের একটা রাত সময় দিচ্ছে। কয় রাত? একটা রাত সময় দিচ্ছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আকবার, এক তামান্না জান্নাতের পেয়ালা পান করবে, আর এক তামান্না চিন্তা যে মুসলমান উম্মাতের কি হবে, আমার সাথে শিশুরা আছে, আমার সাথে নারীরা আছে, আমার সাথে সাহাবায়ে কিরাম আছেন, আল্লাহু আকবার, এদের উপায় কি হবে, এই চিন্তা করতেছে, নিজের চিন্তা করে না বাবাজি। এইবার গভীর রজনীতে শোবে সাদেক হবে হবে এমন সময় ডেকে বলছেন, এ আমার সঙ্গী বর্গরা, আমার নানা জানের আদরের উম্মাত উম্মাতিরা, আমি তাদের কাছে রাতটা খুচরা দিয়েছি, এই জন্য রাতটা হলো চাদর স্বরূপ। আমি তোমাদেরকে বলছি তোমরা আমাকে রেখে যে যেমনি পারো এখান থেকে চলে যাও, আগামীকাল সকাল হলে তোমাদের কাউকে বাঁচতে দেবে না, তোমরা আমাকে রেখে চলে যাও, এখানে থেকো না, এই জাহেলরা আমাদেরকে কি বাঁচতে দেবে না, শিশুরা আছে, নারীরা আছে। ওই দিন সবাই ডেকে ডেকে বলেছিলেন, ইমাম হুসাইন গো, আমাদের একটা ফোঁটা এক জাররা রক্ত থাকতেও আমরা আজকে কি ছাড়বো না, এই ময়দান ছাড়বো না, এই কারবালা ছাড়বো না। বলে আমি তোমাদের রিকোয়েস্ট করতে, যাও তোমরা। বলে না যাবো না। আল্লাহু আকবার, মুসলমানের ইমানদারের বাবাজি। এইবার ওখান থেকে একজন বলল, হুজুর গো, সারা জীবন যুদ্ধ বিগ্রহ হয়, সেনাপতি বা বড় বড় পালোয়ানগুলো সামনের দিকে থাকে, তারা কি করে সামনের দিকে ঝাঁপিয়ে পড়ে, তারা কি করে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু কালকের যুদ্ধটা হবে ভিন্ন রকম। চিৎকার মারে ইমানের জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। কালকে আসবে, কালকে যুদ্ধ তো অবশ্যই হবে, আপনি থাকবেন আমাদের পিছনে আর আমরা থাকবো আপনার সামনে। ও মুসলমানেরা, হক দিনের জন্য, হকের জন্য জীবন দিতে জীবনটা বাজি রেখেছে, আর আমরা কি সময়টাও বাজি রাখতে পারি না। ও বন্ধুরে, বলল হুজুর আপনি থাকবেন পিছনে, আমরা থাকবো সামনে, আমাদের একটা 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 করে কচু কাটা করে দেবে, কচু কাটা করে দেবে। আমরা একজন জীবিত থাকাকালীন আপনার গায়ে আমরা হাত পল্টে দেব না, দেব না।
একটা মানুষ জীবিত থাকতে আপনার গায়ে হাত পল্টে দেব না। আল্লাহু আকবার। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি তোমাদের বললাম, তোমরা ছাড়লে না, আল্লাহ তাআলা হেফাজত করুক। ও বন্ধুগণ, ওই ইয়াজিদ বাহিনীর মধ্যে 10,000 সৈন্য, কয় হাজার? তার মধ্যে আলেম মুফতি, আলেম মুফতি শাইখুল হাদিস ছিল 3,500-এর অধিক। কয় হাজার? কয় হাজার? এরা তো সব পাক্কা ইমানদার, তাই না? ওইনি বলছি বোর্ডে ফতুয়া দেয়, বলে আপনি যে কাজ করতেছেন ঠিকই করতেছেন, ওলামা কেন্দ্র থেকে বলা হইল। ওই সময় ছিল কি ছিল না? কয়শো বছর আগের কথা বাবাজি, 1400 বছর আগের কথা। এখনো আছে না নাই? আছে না নাই? আমি হুঙ্কার দিই বাতিলের বিরুদ্ধে, আর তুমি বাতিলকে নিয়ে করো পুজো। আমি পায়ে হেঁটে চলি, একটা সাইকেল আমার জোটে না, আর বাতিলের পুজো করার কারণে এসি গাড়িতে চড়ো। এর মধ্যে ইমাম মুয়াজ্জিন, আলেম ওলামা কতজন ছিল বাবাজি? গড়ে 5,000-এর অধিক ছিল। এরা মাত্র 72 জন, ওদিকে সৈন্য 10,000-এর অধিক। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বলেছিল কোরআনের জ্ঞান, হাকিকতে দিন তারা বোঝে নাই, এই জন্য আল্লাহু আকবার হক দিনের পরে তারা ঝাঁপিয়ে পড়েছে। ইয়াজিদ মুসলমান না মুনাফিক? মুনাফিক কি না? ও তো কাফের মরদুদ হয়ে গেছে। শুধু মুনাফিক না, ও কাফের। কাকে মানলে? আল্লাহু আকবার, কাকে মানলো? আহলে বায়াত, আমার নবীর আওলাদ পুরি ধ্বংস করে দিলে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হকের পথে থেকে বাতিলের সাথে কোনো আপোষ করে নাই, নাকেজের সাথে কোনো আপোষ করে নাই, ফাসিকের সাথে কোনো আপোষ করে নাই। আল্লাহু আকবার খিলাফতের রাসূল, আল্লাহু আকবার সঠিক খিলাফত প্রতিষ্ঠিত করে জীবন দিয়ে মানুষকে শিক্ষা দিয়ে গেল। আর রুটি মাগনা ডাল ফিরি, তুমিও ভালো আমিও ভালো, ও তো আল্লাহরে ডাকে, ও তো আল্লাহরে ডাকে। ওর মধ্যে ইমাম মুয়াজ্জিন ছিল, ওর মধ্যে মুফতি মুহাদ্দিস ছিল, ওর মধ্যে শাইখুল হাদিস ছিল। আল্লাহু আকবার হকের দল ছোট আকারে কিয়ামত পর্যন্ত হকের পরে থাকবে, আর বাতিল তাগুতের দল সারা জীবন বড় দলে থাকবে, কিন্তু তারা জাহান্নামে যাবে। ওদের মধ্যে সব ঠিক ছিল, কিন্তু অন্তরটা ঠিক হলো না। শিশু আজগারের মতো মানুষ, শিশু বাচ্চা, সেও তীর খেয়ে মুসলমানকে শিক্ষা দিয়ে গেল যে আমার নানা জানের রক্ত মাখা দিন, আমার আল্লাহর মনোনীত দিন আকাইদা সৌফিকা আমরা প্রতিষ্ঠিত করে গেলাম। হে দুনিয়ার মানুষ, এখান থেকে শিক্ষা নাও, হকের পথে থাকো, তাতে তোমার জীবন যদি কতল হয়ে যায় সেটা শহীদি মর্তবা হবে। এটাই হলো হকের কথা, ঠিক না বেবি? এই জন্য এখানে হক প্রতিষ্ঠিত করে দেওয়া হলো, কথা ঠিক কিনা? এই 72 জন লোক যদি ওদের সাথে ইয়াজমুখীরা ইয়াজিদকে যদি ইমাম মানিয়ে নিত, বলল যে এখানকার বাদশাহী দেবো, ওখানকার ওই দেবো, অমুক জায়গার দারোয়ানি দেবো, আপনার লোকজন এই পাবে, আপনি শানশাহে করবেন। বলছে কি বলে নাই? বলছে কি বলে নাই? কিন্তু আল্লাহ একবার একমাত্র আল্লাহ দিনের দিকে লক্ষ্য করে সেই জিনিসটা গ্রহণ করে না। আলু কদু পটল উস্তে সব মিলে গিয়ে সাজুয়ান ভাই, আমার বাংলাদেশের লাখো লাখো কোটি কোটি আলেম মুফতি পীর, ওরা সব ইয়াজিদ বাহিনী। কি বাহিনী? আশুরার শিক্ষা নাও, জলসা করো, খিচুড়ি রাঁধে খাওয়াও, কোনো সমস্যা নাই। আশুরার হাকিকতটা কি? আহলে বায়াত কেন ধ্বংস হয়ে গেল? আহলে বায়াতকে কেন ধ্বংস করে দেওয়া হলো? হক প্রতিষ্ঠিত করার জন্য, হকের বাতি তারা নিভেই দেওয়ার জন্যই সব ষড়যন্ত্র করেছিল। আজকে তোমরা হক দাবি করো, আল্লাহর পূর্ণাঙ্গ দিন, আকাই ফেকা তাসাউফ কি জিনিসটার খবরই রাখো না। কাজে তুমি যে ইয়াজিদি মুসলমান, তার বাস্তব প্রমাণ হলো এটা। কথা বুঝতে পারলে? তাহলে আশুরার মূল শিক্ষা হলো হক প্রতিষ্ঠিত আকাই ফেকা তাসাউফকে দুনিয়ার পরে জিন্দা করা, এরই জন্য জীবন বিলীন করে দিয়ে গেল। আল্লাহ তাআলা সেই আমানত আপনাকে আমাকে দিয়েছে, বলেন না সুবহানাল্লাহ। রক্ষা করতেই হবে ইনশাআল্লাহ। জীবনের শেষ রক্ত, একটা ফোঁটা রক্ত বাকি থাকতে হলেও আমরা এই দিনের অবমাননা হতে দেব না। এটা আমাদের সাথী, এটা গোরের বাতি, এটা নাজাতের চাবিকাঠি, ঠিক না বেঠিক?